নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল GK Mania তে তোমাদের স্বাগত। বন্ধুরা, রেলওয়ে এনটিপিসি পাঁচই জুন থেকে পরীক্ষা শুরু হচ্ছে। তো এনটিপিসির কথা মাথায় রেখে আমরা গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সের আজকে প্রথম টপিক, যেখানে হচ্ছে টপ অ্যাপয়েন্টমেন্ট, অর্থাৎ এই যে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত রেলওয়েতে পরীক্ষায় আসার মতো যে টপ অ্যাপয়েন্টমেন্ট, সেটা ন্যাশনালও হতে পারে, ইন্টারন্যাশনাল হতে পারে। এবং এই টিল now একদম আপডেট করে তোমাদের সামনে এই ভিডিওটা তুলে ধরছি। এবং আপডেট এই যে টপিকগুলো, এখান থেকে কিন্তু পরীক্ষা প্রশ্ন আসে। রেলওয়ে প্রিভিয়াস ইয়ারও বহুবার প্রশ্ন এসছে, আমরা তোমাদের বলে দেবো কোনগুলো কোনগুলো এসছে। তো এটা যদি তোমরা করে যাও তো তোমাদের কিন্তু আপকামিং রেলওয়ে পরীক্ষা এখান থেকে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট থেকে প্রশ্ন আসলে এক নম্বর কিন্তু তোমাদের পুরো কমন। তাহলে চলো শুরু করব। প্রথম এখানে তোমরা দেখতে পাচ্ছ কি অপশন, এখানে দেখতে পাচ্ছ এক নম্বর। এক নম্বর কি আছে যে রাষ্ট্রপতি। তো যদি বলে যে ভারতবর্ষের প্রথম রাষ্ট্রপতির নাম কি, সেটা হচ্ছে দ্রৌপদী মুর্মু। আমরা কিন্তু পাশাপাশি এক্সট্রা ইনফরমেশান দেবো, যেগুলো কিন্তু স্ট্যাটিক জিকে হিসেবেও রেলের স্ট্যাটিক জিকে একটা অন্যতম পার্ট, সেখানের জন্য কিন্তু এটা গুরুত্বপূর্ণ হয়ে যাবে। দেখো প্রথম যেটা এখানে রাষ্ট্রপতি, তো রাষ্ট্রপতি বর্তমান রাষ্ট্রপতির নাম কি, সেটা হচ্ছে দ্রৌপদী মুর্মু। এটা এক নম্বর হলো। দু নম্বর এখান থেকে জানতে চাওয়া হতে পারে যে কততম রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, সেটা হচ্ছে পনেরোতম রাষ্ট্রপতি। পনেরোতম রাষ্ট্রপতি হচ্ছে দ্রৌপদী দ্রৌপদী মুর্মু, ঠিক আছে তো। আচ্ছা, নেক্সট যেটা এখান থেকে জানতে চাওয়া হতে পারে যে ভারতবর্ষের প্রথম রাষ্ট্রপতি, স্ট্যাটিক জিকের পার্ট হতে পারে, সেটা হচ্ছে রাজেন্দ্র প্রসাদ। কী নাম? রাজেন্দ্র প্রসাদ ভারতবর্ষের প্রথম রাষ্ট্রপতি। এবং যদি বলে যে ভারতের যে সবথেকে লংগেস্ট বা দীর্ঘতম যে রাষ্ট্রপতি আসনে ছিলেন তার নাম কি, তার নামও কিন্তু রাজেন্দ্র প্রসাদ। যিনি প্রথম যে রাষ্ট্রপতি ছিলেন তিনি কিন্তু হবে, কারণ তিনি কতদিন ছিলেন, তিনি প্রায় বারো বছর ধরে কিন্তু রাষ্ট্রপতি পদে আসন ছিলেন, ঠিক আছে তো। আচ্ছা, এখান থেকে একটা প্রশ্ন দেয় পরীক্ষায়, খুব রেলের আগেরবার পরীক্ষায় মেন্সে দিয়েছিল, যে এনটিপিসি সিবিটি টুতে দিয়েছিল, যে প্রথম রাষ্ট্রপতি সবথেকে ইয়াংগেস্ট অর্থাৎ সবথেকে যুবক বা সবথেকে কম বয়সী রাষ্ট্রপতির নাম কি, সেটা ছিল নীলম সঞ্জীব রেড্ডি, ঠিক আছে, নীলম সঞ্জীব রেড্ডি। কিন্তু এই নামটা এখন আর তোমরা মনে রাখবে না, কেন? কারণ হচ্ছে দু হাজার বাইশ পর্যন্ত কিন্তু ইয়াংগেস্ট যে প্রেসিডেন্ট ছিলেন নীলম সঞ্জীব রেড্ডি, কিন্তু এখন যেহেতু দ্রৌপদী মুর্মু চলে এসছে, তো দ্রৌপদী মুর্মু কিন্তু সব থেকে ইয়াংগেস্ট যে আমাদের রাষ্ট্রপতি হয়ে যাচ্ছে দ্রৌপদী মুর্মু। এবং এখান থেকে আরও একটা প্রশ্ন যে ভারতবর্ষের প্রথম মহিলা রাষ্ট্রপতির নাম কি, সেটা হচ্ছে প্রতিভা পাটিল। এটাও কিন্তু রেলের পরীক্ষায় এসেছে। আর আরও একটা গুরুত্বপূর্ণ যে প্রথম আদিবাসী যে কমিউনিটি থেকে যে প্রেসিডেন্ট হয়েছেন কে, সেটাও কিন্তু দ্রৌপদী মুর্মু, ঠিক আছে। তাহলে একটা থেকে কতগুলো প্রশ্ন আমরা কিন্তু জেনে নিলাম। আচ্ছা, নেক্সট আমরা দেখে নেব দু নম্বর যে প্রশ্নটা কি বলছে যে ভারতবর্ষের বর্তমান উপরাষ্ট্রপতির নাম কি, সেটা হচ্ছে জগদীপ ধনখড়। তিনি কততম? তিনি হচ্ছে চোদ্দোতম উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়। তিনি কিন্তু এর আগে যে কোন রাজ্যের গভর্নর ছিলেন? সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্যের কিন্তু গভর্নর ছিলেন জগদীপ ধনখড়। আর যদি বলে ভারতবর্ষের প্রথম উপরাষ্ট্রপতির নাম কি, সেটার নাম কি? সেটা হচ্ছে যে রাধাকৃষ্ণান, সর্বপল্লী রাধাকৃষ্ণান, তিনি হচ্ছে ভারতবর্ষের প্রথম উপরাষ্ট্রপতি। পরবর্তী আমরা দেখে নেব যে প্রধানমন্ত্রী, তো বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি সেটা আমরা প্রত্যেকে জানি, নরেন্দ্র দামোদর মোদী বা নরেন্দ্র মোদী ভারতবর্ষের যে বর্তমান প্রধানমন্ত্রী। এবং প্রথম প্রধানমন্ত্রীর নাম যদি বলে সেটাও আমরা প্রত্যেকে জানি কে প্রথম প্রধানমন্ত্রী, হচ্ছে জওহরলাল নেহরু। এবং সবথেকে লংগেস্ট যে প্রধানমন্ত্রী যদি বলে থাকে সেটাও কিন্তু জওহরলাল নেহরু হবে, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী আমরা দেখে নেব কি বলেছে যে সুপ্রিম কোর্টের সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতির নাম কি? এটা কিন্তু কিছুদিন আগেই কিন্তু চেঞ্জ হলো, তো খুবই কিন্তু গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে। কি নাম? সেটা হচ্ছে ভূষণ রামকৃষ্ণ গাভাই। এবং কততম, এটা কিন্তু বহু পরীক্ষা আসে, কততম? তো বাহান্নতম যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পদে আসীন হলেন ভূষণ রামকৃষ্ণ গাভাই। এবং যদি বলে যে প্রথম প্রথম যে সুপ্রিম কোর্টের প্রথম বিচারপতির নাম কি, সেটা হচ্ছে হরিলাল জে কানাইয়া। হরিলাল জে কানাইয়া হচ্ছে যে প্রথম সুপ্রিম কোর্টের বিচারপতি। দেখো সুপ্রিম কোর্টের আগের কিন্তু যে নাম সেটা হচ্ছে ফেডারেল কোর্ট ছিল, সেই সময় ইংরেজরা তোমরা জানো যে ওখানে প্রধান বিচারপতি ছিল, কিন্তু যখন সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠিত হলো যে উনিশশো পঞ্চাশ সালে, তারপর প্রথম যে বিচারপতি সেটা তো কিন্তু এই হরিলাল জে কানাইয়া। এবং এখন বর্তমান যে বিচারপতি কী নাম বললাম, ভূষণ রামকৃষ্ণ গাভাই। এবং এখান থেকে আরও একটা প্রশ্ন যে এই ভূষণ রামকৃষ্ণ গাভাই ইনি কিন্তু প্রথম বুদ্ধিস্ট কমিউনিটি থেকে এই বিচার প্রধান বিচারপতির পদে আসীন হলেন, ঠিক আছে। এইবার আমরা দেখে নেব পাঁচ নম্বর যে বর্তমানে ভারতবর্ষে অ্যাটর্নি জেনারেল নাম কি, সেটা কি? তার নাম হচ্ছে আর ভেঙ্কটরমণি, ষোলোতম অ্যাটর্নি জেনারেল। এবং অ্যাটর্নি জেনারেল থেকে যেটা একটা প্রশ্ন স্ট্যাটিক জিকে আসে যে কততম আর্টিকেলে অ্যাটর্নি জেনারেল সম্পর্কে রয়েছে, সেটা কিন্তু কততম, ছিয়াত্তরতম আর্টিকেল, বহুবার পরীক্ষায় কিন্তু এসছে, ছিয়াত্তরতম আর্টিকেলে রয়েছে। এবং এই যে অ্যাটর্নি জেনারেল ইনি কিন্তু ভারতবর্ষের যে প্রধান ল অফিসার, গভর্নমেন্ট ইন্ডিয়ান গভর্নমেন্টের প্রধান ল অফিসার কিন্তু অ্যাটর্নি জেনারেল। ঠিক তারপরে দেখতে পাচ্ছ কি সলিসিটর জেনারেল। তো বর্তমানে সলিসিটর জেনারেল তার নাম কি, তার নাম হচ্ছে তুষার মেহতা। এবং ইনি কিন্তু যে সেকেন্ড ল অফিসার, অর্থাৎ তিনি কিন্তু অ্যাটর্নি জেনারেলকে সাহায্য করে থাকেন, মাথায় রাখবে, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী আমরা দেখে নেব কি বলছে সাত নম্বর যে প্রশ্নটা, যে রাজ্যসভার যে অধ্যক্ষ কে। তোমরা জানো এই প্রশ্নটা কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে কনস্টিটিউশন থেকে আসে, যে যে ভারতবর্ষের যে ভাইস প্রেসিডেন্ট থাকবে বা উপরাষ্ট্রপতি থাকবে তিনি কিন্তু পদাধিকার বলে রাজ্যসভার অধ্যক্ষ হয়ে থাকেন। তো এইটা কততম আর্টিকেলে রয়েছে? এটা রয়েছে চৌষট্টিতম আর্টিকেলে, এটা কিন্তু মাথায় রাখবে, বহু পরীক্ষা এসছে। এবং বর্তমানে রাজ্যসভার অধ্যক্ষকে জগদীপ ধনখড়, যেহেতু তিনি ভাইস প্রেসিডেন্ট তাই তিনি কিন্তু রাজ্যসভার অধ্যক্ষ হলেন, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী খুবই গুরুত্বপূর্ণ, বহুবার রেলের পরীক্ষার একটা ফেভারিট প্রশ্ন যে লোকসভার বর্তমান যে অধ্যক্ষর নাম কি? সেটা হচ্ছে ওম বিড়লা। আর এখান থেকে আরও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন বারবার বহু পরীক্ষায় আসে যে লোকসভার প্রথম স্পিকারের নাম কি? প্রত্যেকে আমরা জানি জি ভি মাভলাঙ্কার। তো জি ভি মানে কি? গণেশ বাসুদেব মাভলাঙ্কার, তিনি লোকসভার প্রথম অধ্যক্ষ কিন্তু ছিলেন। আচ্ছা, পরবর্তী ন নম্বর প্রশ্ন আমরা দেখে নেব কি বলছে। ন নম্বর প্রশ্ন যে বর্তমান যে নির্বাচন কমিশনার কে? তো বর্তমান নির্বাচন কমিশনের যে প্রধান তার নাম হচ্ছে গণেশ কুমার। গণেশ কুমার তিনি কিন্তু টোয়েন্টি সিক্স যে নির্বাচন কমিশনার অফ ইন্ডিয়ার যে আমাদের ইলেকশন চিফ ইলেকশন কমিশনার হলেন টোয়েন্টি সিক্সতম, ঠিক আছে? তো এটা কিন্তু মাথায় রাখবে। আচ্ছা, পরবর্তী আর যদি বলে যে প্রথম কে ছিল, প্রথমটাও কিন্তু পরীক্ষা আসে যে প্রথম চিফ ইলেকশন কমিশনার কে ছিলেন ভারতবর্ষে, সেটা হচ্ছে সুকুমার সেন, বাঙালি সুকুমার সেন, তিনি কিন্তু প্রথম চিফ ইলেকশন কমিশনার ছিলেন। পরবর্তী আমরা দেখতে পাচ্ছি যে ক্যাগ, তো ক্যাগ হচ্ছে কন্ট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল, এর ফুল ফর্মটা এটা জেনে রাখুন। এবং এর যে যে প্রধান রয়েছে এখন বর্তমানে তার নাম হচ্ছে কে সঞ্জয় মূর্তি, কে সঞ্জয় মূর্তি। এবং ক্যাগ থেকে একটা প্রশ্ন কিন্তু আসে যে ক্যাগ এটা কততম আর্টিকেলে রয়েছে, ঠিক আছে, সেটা হচ্ছে একশো আটচল্লিশতম আর্টিকেলে কিন্তু ক্যাগ সম্পর্কে বর্ণিত রয়েছে। এবং এই ক্যাগ কিন্তু ভারতবর্ষের যে ইন্ডিয়ান গভর্নমেন্ট এবং বিভিন্ন স্টেট গভর্নমেন্টের কিন্তু যে অডিট করে থাকে, ঠিক আছে। তো আচ্ছা, পরবর্তী আমরা দেখে নেব খুবই গুরুত্বপূর্ণ তিনটে। তোমরা জানো যে কিছুদিন আগে কিন্তু যুদ্ধ যুদ্ধ রব, তো তার জন্য কিন্তু এই তিনটে না চারটে এখানে আমরা একটু তুলে দিই। হ্যাঁ, এই চারজনের নাম কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে। কারণ কি? কারণ দেখো বায়ুসেনা প্রধান, আমরা যে আমাদের যে অপারেশন সিঁদুর হলো তার কিন্তু মেন যে ছিলেন তো বায়ুসেনা প্রধান, তো বায়ুসেনা প্রধান এখন বর্তমানে রয়েছেন অমরপ্রীত সিং, নামগুলো মাথায় রাখবে। নেক্সট নৌবাহিনীর প্রধান, তোমরা জানো যে যখন যুদ্ধ যুদ্ধ রব হয়েছিল আইএনএস বিক্রান্ত কিন্তু চলে গিয়েছিল, তো তা সেই নৌবাহিনীর প্রধান কি? দীনেশ কুমার ত্রিপাঠী। এবং আর্মি প্রধান, আর্মি প্রধান বর্তমানে কি আছে? উপেন্দ্র ত্রিবেদী। এই চারটে নাম কিন্তু মনে রাখবে। এবং চিফ অফ ডিফেন্স স্টাফ এটা হচ্ছে C D S, C D S chief of defence staff, সেটার প্রধান হচ্ছে অনিল চৌহান। এই চিফ অফ ডিফেন্স স্টাফ কিন্তু এগুলোর মধ্যে যে আর্মিদের যে স্টাফের সবথেকে প্রধান যিনি হচ্ছেন তিনি হচ্ছে অনিল চৌহান। আচ্ছা, এইখানে তোমরা একটা জিনিস মাথায় রাখবে যে এই যে সিডিএস, যদি বলে প্রথম সিডিএসের নাম কি, প্রথম সিডিএসের নাম কিন্তু বিপিন রাওয়াত, জেনারেল বিপিন রাওয়াত, যিনি কিন্তু দু হাজার একুশ সালে যে হেলিকপ্টার দুর্ঘটনায় মারা গিয়েছিলেন এবং সিডিএস পদটা তার থেকেই কিন্তু প্রথম, অর্থাৎ তিনি প্রথম কিন্তু এই পদে আসীন ছিলেন। সিডিএস, প্রথম সিডিএস হচ্ছে বিপিন রাওয়াত, যিনি হেলিকপ্টার দুর্ঘটনায় মারা গিয়েছিলেন এবং এখন বর্তমানে সিডিএস বা চিফ অফ ডিফেন্স স্টাফ হচ্ছে অনিল চৌহান। আর এই যে বায়ুসেনা, নৌসেনা, আর্মি সেনা, আর্মি যে এই যে তিনটে ডিপার্টমেন্ট আছে, এর যে হেড একে আমাদের প্রেসিডেন্ট, প্রেসিডেন্ট পদে যে থাকবে, অর্থাৎ এখন দ্রৌপদী মুর্মু আছে, তিনি কিন্তু হেড। এটা কিন্তু পরীক্ষায় প্রশ্ন এসছে। আচ্ছা, নেক্সট আমরা দেখে নেব কি বলছে যে ফাইন্যান্স যে সেক্রেটারি, বর্তমানে ফাইন্যান্স সেক্রেটারির নাম কি, সেটা হচ্ছে অজয় শেঠ। এখান থেকে একটা প্রশ্ন তোমরা বহুবার পরীক্ষায় পেয়েছো যে এক টাকার নোটে কার সাইন থাকে, ঠিক আছে। তোমরা জানো যে ভারতবর্ষের বিভিন্ন যে নোট এটা কে রিলিজ করে থাকে, সেটা হচ্ছে R B I, Reserve Bank of India. কিন্তু এই যে এক টাকার নোটটা এটা ভারত সরকার থেকে ডাইরেক্টলি কিন্তু রিলিজ করা হয় এবং এই এক টাকার আরবিআইয়ের যে অন্যান্য নোটগুলোতে কার সই থাকে আমরা জানি গভর্নরের সই থাকে, কিন্তু এই এক টাকার নোটে কিন্তু গভর্নরের সই থাকে না। এক টাকার নোটে কার সই থাকে সেটা হচ্ছে ফাইন্যান্স সেক্রেটারি। এই যে ফাইন্যান্স সেক্রেটারি বর্তমানে নাম কি? অজয় শেঠ, মাথায় কিন্তু রাখবে, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী আমরা দেখে নেবো কি বলছে সিবিআই। তো সিবিআই নিয়ে তো আমরা প্রত্যেকে জানি, এখন মানে পশ্চিমবঙ্গে থাকলে সিবিআই নামটা আমরা একদম আগে অনেকে হয়তো জানতো না, কিন্তু এখন প্রত্যেকে জেনে গেছে সিবিআই যে এখন। তো সিবিআই যে ডিরেক্টর এখন রয়েছেন তার নাম কি? তার নাম হচ্ছে প্রবীণ সুদ। সিবিআই ডিরেক্টর হচ্ছে প্রবীণ সুদ, ঠিক আছে, সেন্ট্রাল ব্যুরো ইনভেস্টিগেশন এর প্রধান। আচ্ছা, পরবর্তী দেখতে পাচ্ছ হেড অফ র। তো র হচ্ছে র, এই রয়ের ফুল ফর্ম কিন্তু জানতে চাওয়া হয়, মাথায় রাখবে। রয়ের ফুল ফর্ম জানতে চাওয়া হয়, সেটা হচ্ছে research and analysis wing. R দিয়ে হচ্ছে রিসার্চ, এ দিয়ে অ্যানালাইসিস, আর ডাব্লু দিয়ে হচ্ছে উইং। তো এর যে প্রধান তার নাম হচ্ছে রবি সিনহা। আর নেক্সট ইডি, ইডি তো আমরা পশ্চিমবঙ্গে থাকি যখন ইডি সম্পর্কে জানি, কারণ যত দুর্নীতি মামলা কিন্তু ইডি যে গ্রেপ্তার করছে এটা শুনতে পারি। ইডি হচ্ছে এনফোর্সমেন্ট ডিরেক্টর, তো তার বর্তমানে হেড রয়েছেন রাহুল নবীন, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী আমরা দেখে নেব, দেখো যে চেয়ারম্যান নীতি। তো তোমরা জানো যে ফাইভ ইয়ার প্ল্যান ছিল, সেই ফাইভ ইয়ার প্ল্যান কিন্তু দু হাজার পনেরো সালে চেঞ্জ করে নীতি আয়োগ করা হয়েছে। তো নীতি আয়োগ করা হয়েছে, এই নীতি আয়োগের যে প্রধান কে, সেটা হচ্ছে যে যিনি প্রধানমন্ত্রী থাকবেন তিনি কিন্তু তার চেয়ারম্যান হবে, এইভাবেই কিন্তু পদটা রয়েছে। তো যেহেতু এখন ভারতবর্ষের প্রধানমন্ত্রী কে? নরেন্দ্র মোদী, তাই কিন্তু নীতি আয়োগের প্রধান তিনি। আচ্ছা, তোমাদের জন্য একটা কোশ্চেন, তোমরা ভিডিওটা দেখতে দেখতেই কোশ্চেন করো, মানে উত্তরটা দাও, বহু পরীক্ষা কিন্তু এসছে যে নীতি আয়োগের ফুল ফর্মটা কী, নীতি নীতির এই ফুল ফর্মটা কী, ঠিক আছে। তো এটা অবশ্যই কমেন্ট সেকশনে কিন্তু জানাও। আচ্ছা, এই নীতি থেকে আরও কিছু প্রশ্ন আসে, সেগুলো দেখে নাও। সেটা হচ্ছে নীতির সিও কে, নীতির ভাইস চেয়ারম্যানকে, তো জেনে রাখো বহু পরীক্ষা এসছে। নীতির বর্তমানে সিও হচ্ছে সেটা হচ্ছে বি ভি আর সুব্রমণিয়াম, আর ভাইস চেয়ারম্যান সুমন বেরি। সুমন বেরি বহুদিন ধরে কিন্তু রয়েছে, নামটা মাথায় রাখবে। আচ্ছা, U P S C Union Public Service Commission, তার বর্তমানে চেয়ারম্যানের নাম কি? সেটা হচ্ছে অজয় কুমার। অজয় কুমার হচ্ছে যে এখন বর্তমানে চেয়ারম্যান ইউপিএসসির। আচ্ছা, পরবর্তী আমরা দেখে নেব তেইশ চব্বিশ পঁচিশ কী বলছে। তেইশে যে Chairperson of National Commission for Women, এটা বহুবার কিন্তু রেলের পরীক্ষা এসছে, এখন বর্তমানে কিন্তু চেঞ্জ হয়ে গেছে, আগে অন্য একজন ছিলেন, এখন কিন্তু বর্তমানে যে যিনি আছেন তার নাম হচ্ছেন বিজয় কেশর রাহাতকার, মাথায় কিন্তু রাখবে। বিজয় কেশর রাহাতকার বহুবার রেলে একটা ফেভারিট প্রশ্ন, আমি বলেছিলাম যে কোন কোন প্রশ্নগুলো আসে সেগুলো বলে দেবো, এর মধ্যে দেখে নাও। দেখো এখন বর্তমানে যে এসএসসি যিনি চেয়ারম্যান হয়েছেন, এসএসসি অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশন, তার যে চেয়ারম্যান তার নাম হচ্ছে শ্রী গোপাল কৃষ্ণন। তোমরা অনেকেই এসএসসি পরীক্ষা দাও, তার কিন্তু চেয়ারম্যান শ্রী গোপাল কৃষ্ণন। আচ্ছা, নেক্সট দেখতে পাচ্ছ কি বলছে যে পঁচিশ নম্বর চেয়ারম্যান লোকপাল। লোকপালের চেয়ারম্যান কি? আচ্ছা, লোকপালটা কি? লোকপালটা হচ্ছে আমাদের যে বিভিন্ন সরকারি ডিপার্টমেন্ট রয়েছে বা সরকারি কাজের সঙ্গে যারা যুক্ত রয়েছে তাদের বিরুদ্ধে যদি কোনো দুর্নীতির মামলা হয় তো তার কিন্তু দেখাশোনা করে এই লোকপাল। এবং এই লোকপালের চেয়ারম্যান এখন বর্তমানে আছেন অজয় মানিকরাও খানুইকার, অজয় মানিকরাও খানুইকার, ঠিক আছে। পিনাকি বাবু যিনি ছিলেন তিনি কিন্তু প্রথম ছিলেন চেয়ারম্যান লোকপালের, এখন কিন্তু বর্তমানে রয়েছেন, তার নামটাই মাথায় রাখো, অজয় মানিকরাও খানুইকার। আচ্ছা, পরবর্তী আমরা দেখে নেব যে কি বলছে ফাইন্যান্স কমিশন। দেখো ফাইন্যান্স কমিশন এখন বর্তমানে যেটা আছে সেটাই তোমাদের মাথায় রাখা বেশি জরুরি, যে সিক্সটিন ফাইন্যান্স কমিশন এখন চলছে এবং তার চেয়ারম্যান অরবিন্দ পানাগড়িয়া, ঠিক আছে। তো আর যদি খুব মানে পুরনো প্রশ্ন করে রেলওয়ে থেকে যে পনেরোতমটা কে ছিল সেটা একটু জেনে রাখো, নন্দকিশোর সিং, ঠিক আছে। তো এই নন্দকিশোর সিং নিয়ে বহু প্রশ্ন এসেছে, আশা করি এবার আসলে এই প্রশ্নটাই আসবে যে সিক্সটিন যে চেয়ারম্যানকে, তার নাম হচ্ছে অরবিন্দ পানাগড়িয়া, এবং কততম ফাইন্যান্স কমিশন চলছে সেটাও কিন্তু পরীক্ষা আসতে পারে, সেটা হচ্ছে ষোলোতম, মাথায় রাখবে। আচ্ছা, পরবর্তী আমরা দেখে নেবো আঠাশ উনত্রিশ তিরিশ কী বলছে যে চেয়ারম্যান রেলওয়ে বোর্ড, রেলওয়ে পরীক্ষা দিতে যাবো, রেলওয়ে বোর্ডের চেয়ারম্যান না নাম না জানলে হয়। তো বর্তমানে যার নাম আছে তার নাম হচ্ছে সতীশ কুমার, ঠিক আছে। তো আর উনত্রিশ নম্বর প্রশ্ন সেবি। তো সেবি আমরা জানি, সেবির ফুল ফর্মটা জেনে রাখো, Security Exchange Board of India. এই সেবির বর্তমানে হেড বা চেয়ারম্যান তার নাম হচ্ছে তুহিন কান্ত পান্ডে। সেবি কিন্তু বিভিন্ন যে আমাদের স্টক এক্সচেঞ্জ স্টক মার্কেটগুলো রয়েছে, Bombay stock market, national stock market, এগুলো কিন্তু দেখাশোনা করে কিন্তু এই সেবি, ঠিক আছে। তো আচ্ছা, এই যে তার বর্তমান যে প্রধান তার নাম হচ্ছে তুহিন কান্ত পান্ডে। পরবর্তী আমরা দেখে নেব সিবিডিটি। তো এই যে সিবিডিটি এর যে হেড বা বর্তমানে চেয়ারম্যানকে, তার নাম হচ্ছে রবি আগরওয়াল। আচ্ছা, এই সিবিডিটির ফুল ফর্মটা কিন্তু বহু পরীক্ষা জানতে চাওয়া হয়, জেনে রাখো, C for central, B for board of, D for direct direct R T for tax, ঠিক আছে। তো মাথায় রাখবে। আচ্ছা, পরবর্তী আমরা দেখে নেব আরও তিনটে প্রশ্ন যে কি বলছে চেয়ারম্যান, এটা তো বহু পরীক্ষা এসছে, ইসরোর চেয়ারম্যানের নাম কি? তো ইসরোর বর্তমান যে চেয়ারম্যান তার নাম কি? সেটা হচ্ছে ভি নারায়ণন, মাথায় রাখবে। এবং ইসরো ইসরো থেকে যে প্রশ্নগুলো আসে যে ইসরোর হেডকোয়ার্টার কোথায়, সেটা হচ্ছে বেঙ্গালুরুতে রয়েছে, বেঙ্গালুরুতে রয়েছে। এবং ইসরোর যে কত সালে প্রতিষ্ঠা হয়েছিল, উনিশশো উনসত্তর সালে পনেরোই আগস্ট ইসরো প্রতিষ্ঠা হয়। আচ্ছা, পরবর্তী দেখতে পাচ্ছ ইউজিসি ইউনি যে ইউনিভার্সিটি গ্র্যান্ট কমিশন, এটার যে হেড বা চেয়ারম্যান নাম কি, তার নাম হচ্ছে বিনীত যোশী, বিনীত যোশী। আচ্ছা, পরবর্তী দেখতে পাচ্ছ আইসিসি। তো আইসিসি এটা আমরা প্রত্যেকে জানি, আইসিসির ফুল ফর্মটা জেনে রাখো, international, I for international, C for cricket, আর পরবর্তী সি ফর কাউন্সিল। তো এই আইসিসির চেয়ারম্যান রয়েছে জয়শা জয়শা। তো এবং এই আইসিসির যে হেডকোয়ার্টার, যদি বলে হেডকোয়ার্টার নাম কি, সেটা হচ্ছে দুবাইতে রয়েছে, দুবাই, দুবাই কোথায়, ইউনাইটেড আরব এমিরেটসে রয়েছে, সেটা হচ্ছে দুবাইতে আইসিসির হেডকোয়ার্টার, ঠিক আছে। আইসিসি তোমরা জানো যে ক্রিকেটের একদম যে মাদার বোর্ড বলতে পারো, ঠিক আছে। তো আচ্ছা, নেক্সট দেখতে পাচ্ছ বিসিসিআই, বিসিসিআই আচ্ছা বিসিসিআই কি তোমরা জানো যে যেমন আইসিসি বললাম, আইসিসি হচ্ছে যত ক্রিকেটের বিভিন্ন দেশ আছে তার হেড হচ্ছে আইসিসি, আর বিসিসিআই বিভিন্ন দেশের হেড, যে বিভিন্ন দেশের একটা করে ক্রিকেট কন্ট্রোল বোর্ড থাকে, সেরকম ভারতের ক্রিকেট কন্ট্রোল বোর্ড হচ্ছে বিসিসিআই। তো বিসিসিআইয়ের বর্তমান প্রেসিডেন্ট তার নাম হচ্ছে রজার বিনি, কী নাম হচ্ছে রজার বিনি। এবং এই যে বিসিসিআই, বিসিসিআইয়ের ফুল ফর্মটা জানতে চাওয়া হয়, বিসিসিআইয়ের বি ফর হচ্ছে বোর্ড, আর মাঝখানে একটা অফ রয়েছে, সি ফর কন্ট্রোল, আর মাঝখানে একটা ফর রয়েছে, তারপর আবার সি ফর হচ্ছে ক্রিকেট, আবার তারপর হচ্ছে I for India, ঠিক আছে তো। এবং এই বিসিসিআই যদি বলে হেডকোয়ার্টার কোথায় রয়েছে, সেটা হচ্ছে মুম্বাইতে রয়েছে, মুম্বাইতে রয়েছে, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী আমরা দেখব যে কী নাম, যে ফিফা। তো আমরা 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 প্রত্যেকে জানি ফিফা। ফিফার কিন্তু পুরো কথাটা জানতে চাওয়া হয়। ফিফার পুরো কথা হচ্ছে F for federation, I for international, D F for football, A for association. এই ফিফার বর্তমান প্রেসিডেন্টের নাম হচ্ছে জিয়ানি জিয়ান্নি ইনফ্যান্তিনিও, ঠিক আছে তো, এটা কিন্তু মাথায় রাখবে। আচ্ছা, পরবর্তী দেখতে পাচ্ছ President of Indian Para Olympic Committee. তো ইন্ডিয়ান প্যারা অলিম্পিক কমিটির যে প্রেসিডেন্ট রয়েছে তার নাম হচ্ছে দেবেন্দ্র ঝাঝারিয়া। এই যে দেবেন্দ্র ঝাঝারিয়া, ইনি কিন্তু দুবার টু টাইমস গোল্ড মেডেলিস্ট, কিন্তু টু টাইমস গোল্ড মেডেলিস্ট, যে প্যারা অলিম্পিকে কিন্তু তিনি গোল্ড পেয়েছেন টু টাইমস, এবং পদ্মভূষণও কিন্তু তিনি পেয়েছেন, ঠিক আছে তো। আচ্ছা, এই যে যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো, এগুলো কিন্তু আমরা আমাদের একটা কারেন্ট অ্যাফেয়ার্সের ইবুক রয়েছে, সেই ইবুক থেকে কিন্তু করাচ্ছি। পুরো ইবুকটা সংগ্রহ করতে হলে নিচে লিঙ্ক রয়েছে, সেখান থেকে তোমরা সংগ্রহ করতে পারো, ঠিক আছে। তো একটা মিনিমাম পে কিন্তু করতে হবে। আচ্ছা, নেক্সট দেখে নাও যে সাঁইত্রিশ নম্বর প্রশ্নটা কি বলছে, চেয়ারম্যান। তো L I C, L I C life insurance corporation, প্রত্যেকে আমরা এলআইসি আমরা পরবর্তী জীবনের জন্য কিন্তু টাকা জমা রাখি। তো সেই এলআইসির বর্তমানে চেয়ারম্যান সেটা হচ্ছে সিদ্ধার্থ মোহান্তি, না মাথায় রাখবে, ঠিক আছে তো। পরবর্তী আরবিআই, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বহু পরীক্ষা এবং রেলওয়ে পরীক্ষাতে একটা ফেভারিট প্রশ্ন। আরবিআইয়ের যে R B I Reserve Bank of India, তার বর্তমান গভর্নরের নাম হচ্ছে সঞ্জয় মালহোত্রা এবং আরবিআইয়ের হেডকোয়ার্টার মুম্বাইতে রয়েছে। পরবর্তী দেখতে পাচ্ছ এসবিআই, এসবিআই যেন ভারতবর্ষের একটা সবথেকে বড় ব্যাংক বলতে পারো, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, তার যে চেয়ারম্যান সেটা হচ্ছে চাল্লা শ্রীনিবাসুলু শেট্টি, মাথায় রাখবে, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী আমরা দেখব যে চল্লিশ নম্বর যে প্রশ্নটা কি বলেছে, নাবার্ড। তো নাবার্ডের যে চেয়ারম্যান, বর্তমানে নাবার্ডের চেয়ারম্যান তার নাম কি, তার নাম হচ্ছে সাজি কেভি, সাজি কেভি হচ্ছে নাবার্ডের চেয়ারম্যান। আচ্ছা, নাবার্ড থেকে কিন্তু ফুল ফর্মটা জানতে চাইলে দেখো এন এ, এই এন এটা হচ্ছে ন্যাশনাল, বি ফর কী হবে, বি ফর হচ্ছে ব্যাংক, তারপর একটা ফর রয়েছে এ ফর এগ্রিকালচার, আচ্ছা আর ফর রুরাল আর ডি ফর ডেভেলপমেন্ট, ঠিক আছে। একবার দুবার পড়ো, দেখবে কোশ্চেনে অপশান আসবে, এখন মাথায় ক্লিক করে যাবে। আচ্ছা, নেক্সট দেখতে পাচ্ছ একচল্লিশ নম্বর প্রশ্ন, এটা কিন্তু একটা যে ইন্টারন্যাশনাল অ্যাপয়েন্টমেন্ট, সেটা হচ্ছে সেক্রেটারি জেনারেল অফ ইউএনও। তো ইউনাইটেড নেশন অর্গানাইজেশন, প্রত্যেকে জানো তোমরা, এখন কিন্তু বিভিন্ন দেশের মধ্যে যুদ্ধ চলছে, ইসরায়েলের সঙ্গে যে গাজায় একটা হামলা চলছে, বা রাশিয়া ইউক্রেন, ইন্ডিয়া পাকিস্তানের সঙ্গে একটা যুদ্ধ যুদ্ধ ভাব, তো তার যে তার জন্য কিন্তু যাতে যুদ্ধ না হয় তার জন্য কিন্তু ইউএনওটা প্রতিষ্ঠা করা হয়েছিল। সেই ইউএনওর কিন্তু বর্তমান জেনারেল সেক্রেটারি জেনারেল সেটা হচ্ছে অ্যান্টনিও গুতেরেস। পরীক্ষা কিন্তু এই প্রশ্নটা তোমরা আশা করতে পারো, ঠিক আছে, এটা কিন্তু মাথায় রাখবে, ঠিক আছে, অ্যান্টনিও গুতেরেস। আচ্ছা, নেক্সট দেখতে পাচ্ছ ওয়ার্ল্ড ব্যাংক, যে বিভিন্ন উন্নত দেশগুলোকে পয়সা দিয়ে ইনফ্রাস্ট্রাকচারের জন্য তারা সাহায্য করে থাকে। তো এটার যে হেড রয়েছেন বর্তমানে অজয় বাঙ্গা। তো নামটা মনে রাখবে, বহুবার কিন্তু পরীক্ষা অলরেডি এসছে এবং আপকামিং রেলওয়ে পরীক্ষাতেও কিন্তু আসতে পারে, ঠিক আছে। তো আচ্ছা, পরবর্তী আমরা দেখব তেতাল্লিশ নম্বর যে প্রশ্ন, সে ডাব্লিউটিও, তো ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন ডাব্লিউটিওর যে ডিজি বর্তমানে রয়েছেন তার নাম কি? এঙ্গোজি ওকানজো ইয়ালা। মাথায় রাখবে এঙ্গোজি ওকানজো ইয়ালা, এটা কিন্তু বহুবার বিভিন্ন পরীক্ষা কিন্তু আসছে, ঠিক আছে তো। আচ্ছা, আর সবথেকে গুরুত্বপূর্ণ তোমরা জানো যে ভারত পাকিস্তানের যুদ্ধের মাঝখানেও কিন্তু আইএমএফ আইএমএফ কিন্তু কি করেছে, পাকিস্তানকে একটা যে তারা টাকা যে ঋণ চেয়েছে সেখানে কিন্তু আইএমএফ দিচ্ছে, ঠিক আছে তো। তো সেই I M F International Monetary Fund, I M F এর পুরো কথা হচ্ছে ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড। তো তার যে প্রধান তার নাম হচ্ছে ক্রিস্টালিনা জর্জিভা, ক্রিস্টালিনা জর্জিভা হচ্ছে আইএমএফ এর প্রধান, ঠিক আছে তো। তো গুরুত্বপূর্ণগুলো আমরা কিন্তু তোমাদের সামনে তুলে ধরলাম। তো এখান থেকে এই যে লিস্টটা দেখতে পাচ্ছ, এই লিস্টের তেরো নম্বরটা আমরা কিন্তু তোমাদেরকে করে দিলাম। এখান থেকে দেখো, আমাদেরকে কমেন্ট সেকশনে যেন সেই টপিকটা তোমাদের সামনে ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আর এই যে টপিকগুলো নিয়ে আমরা কিন্তু আমাদের একটা ইবুককে পুরোপুরি করে দেওয়া হয়েছে। তোমরা যদি মনে করো যে ইবুক দিয়ে একদম খুব তাড়াতাড়ি পড়ে নিতে চাও, তাহলে কিন্তু নিচে লিঙ্ক রয়েছে, সেখান থেকে তোমরা ইবুকটা কিন্তু পে করে সেটাকে কালেক্ট করতে পারো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করতে বলো না। ধন্যবাদ।